কি এমন সিক্রেট ইনগ্রেডিয়েন্ট যেটা দিলে তালের তিতকুটে ভাব থাকবে না? তালের বড়া, তালের ক্ষীর খেতে কিন্তু আমরা সকলে ভালোবাসি, কিন্তু তেতো ভাবটা ভালো লাগে না। আজ বলবো একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট যেটা দিলে তালের এই তিতকুটে ভাব একেবারেই কেটে যাবে। সকলকে স্বাগত Pubalir Paglamiতে। সুমিষ্ট তাল নিয়ে নিয়েছি, তালটাকে খুব ভালো করে ছিলে নিয়ে এইভাবে জলে চুবিয়ে খুব ভালো করে চেলে নিতে হবে। এবারে একটা মলমল কাপড়ের মধ্যে তালের কাতটাকে দিয়ে তার মধ্যে সেই সিক্রেট ইনগ্রেডিয়েন্টটা দিতে হবে। এটা হচ্ছে সেই ইনগ্রেডিয়েন্ট, চুন। আমরা যে পান খাই সেই চুন, ঠিক মাঝখানটায় কিন্তু এটাকে দিয়ে দেবো আমরা। আর এটাই কিন্তু তেতো ভাবটাকে একদম নিজের মধ্যে টেনে নেবে। এবারে পুটুলি বেঁধে 2 থেকে 4 ঘন্টা এটাকে ঝুলিয়ে রাখবো, সবটা রস পড়ে যাবে।
এইবারে
পুটুলিটা খুললে পরে চুনটাকে তোমরা দেখতে পাবে, দেখো এর মধ্যে তালের নির্যাসটা একটু লেগে আছে, এটাকে ফেলে দিতে হবে। তারপর রেসিপিতে ব্যবহার করো। এইরকম টিপসের জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর তালের বড়ার রেসিপি আমার চ্যানেলে চলে যাও, পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা এবারে। টাটা।